দিদি দিদি happy Christmas, happy Christmas. Park street যাওয়ার পথেই কিন্তু এই পার্ক সার্কাস ময়দান পড়ে, বিশাল বড় একটা মাঠ। আর এই সমস্ত পার্ক এবং রাস্তা জুড়ে কিন্তু প্রচুর লাইটিং, হ্যাপি ক্রিসমাস লেখা চতুর্দিকে। আর এখনই চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি আসবেন আজকে। চলো এবার তোমাদেরকে অ্যালান পার্কের ভিতরের অংশটা দেখাই, কত সুন্দরভাবে ভিতরে সাজানো হয়েছে। আর হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস। ক্রিসমাস শুরু হতে চলেছে, আর এই ক্রিসমাসে কলকাতা জুড়ে কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীরা পালন করে তাদের এই বিশেষ পরব ক্রিসমাস। ক্রিসমাস উপলক্ষে প্রতি বছর park street Allen Park জুড়ে কিন্তু প্রচুর আলোকসজ্জা হয় এবং প্রচুর মানুষ সমবেত হয় এই ক্রিসমাস উদযাপন করার জন্য। আজ হচ্ছে উনিশে ডিসেম্বর, আর আজকে শুভ উদ্বোধন হতে চলেছে park street অ্যালান পার্কের ক্রিসমাসের পরব। তো আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে দেখাবো ক্রিসমাসের যে প্রস্তুতি সেটা, অর্থাৎ আজকের উনিশে ডিসেম্বর উদ্বোধন হতে চলেছে পার্ক স্ট্রিটের ক্রিসমাসের পরব, সেটাই মূলত আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো। গত বছরও আমি এই ক্রিসমাসের পরবে গিয়েছিলাম, অর্থাৎ পার্ক স্ট্রিটে গিয়েছিলাম। এবছর যাচ্ছি, প্রথম প্রথম তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এলাকায় কেমন আলোকসজ্জা হয়েছে। এইখানে কিন্তু বিশেষত্ব থাকে আলোকসজ্জা, সমস্ত স্ট্রিট লাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেজে ওঠে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি পার্ক স্ট্রিটের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। স্টেশনে এসে পৌঁছলাম। আজকের একটা কুড়ির ট্রেনটা ধরে যাব, কারণ আমাকে এখান থেকে park street যেতে হবে, কভার করতে হবে এবং ফিরতে হবে। আর আজকের একেবারে স্টেশনের শেষ দিকে, অর্থাৎ যেদিকটা লক্ষ্মীকান্তপুর সেদিকটাতে উঠছি। park street যাওয়ার পথেই কিন্তু এই পার্ক সার্কাস ময়দান পড়ে, বিশাল বড় একটা মাঠ। আর এই দুপুর থেকে প্রচুর ছেলেরা যেমন খেলাধুলা করছে, কিছু মানুষ কিন্তু এই রোদে বসে রোদ পোয়াচ্ছে। তো এখান থেকে আমাকে ক্রসিংটা পেরিয়ে গাড়ি ধরতে হবে। তো চলো একেবারে park street গিয়ে তোমাদের সাথে কথা হবে। এটা হলো মল্লিক বাজার ক্রসিং, ঠিক উল্টো দিকটা যাচ্ছে একেবারে অ্যালান পার্কের দিকে। এখান থেকেই মূলত আলোকসজ্জা শুরু। আর এই রোডটা হচ্ছে এজিসি বোস রোড, অর্থাৎ আচার্য জগদীশচন্দ্র বোস রোড। এই হলো Allen Park, গোপীনাথ সাহা উদ্যান। আর এদিকটাতে রাস্তা জুড়ে প্রচুর লাইট রয়েছে। এই হচ্ছে মূল ক্রসিং। এই পার্ক জুড়ে সমস্ত এলাকা জুড়ে লাইট থাকছে। আর ঠিক এই দিকটাতে থাকছে সেন্ট জেভিয়ার্স কলেজ। সমস্ত পার্ক এবং রাস্তা জুড়ে কিন্তু প্রচুর লাইটিং, হ্যাপি ক্রিসমাস লেখা চতুর্দিকে। আর এখনই চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি আসবেন, আজকে গ্র্যান্ড ওপেনিং রয়েছে। তো মমতা ব্যানার্জি আসবেন কিছুক্ষণের মধ্যে, প্রায় সব কিছু প্রস্তুতি কমপ্লিট। তো চলো আস্তে আস্তে পুরো ব্যাপারটা দেখাই।
এই রাস্তা জুড়ে টোটাল লাইটিং রয়েছে, প্রচুর লাইট লাগানো হয়েছে, এক কথায় দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছে। আর এই মুহূর্তে প্রচুর মানুষ আসতে শুরু করেছে। ঠিক এই দিকটাতে রয়েছে Allen Park, আর এই রাস্তা জুড়ে প্রচুর লাইটিং, দলে দলে সকলে আসছে। আর এই ক্রিসমাসের যে আনন্দ সেটাকে উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই সপ্তাহ জুড়ে এই অ্যালেন পার্কে আসবে। অ্যালেন পার্কের এই হচ্ছে একেবারে সামনের অংশ, ভিতরটাতে প্রোগ্রাম চলছে এই মুহূর্তে। আর এই রাস্তা জুড়ে শুধু লাইট আর লাইট। এদিকটাতেও বেশ সুন্দর করে সাজানো হয়েছে, এদিকটাতে একটা ক্রিসমাস ট্রি রয়েছে, আর এদিকেও প্রচুর লাইট, এদিকটাতেও তাই লাইটে লাইটে চতুর্দিক একেবারে ভরে দেওয়া হয়েছে। দারুণ একটা ব্যাপার কিন্তু এই মুহূর্তে প্রচুর মানুষ উপভোগ করছে, আর মানুষজন এই সন্ধিক্ষণে উপস্থিত রয়েছেন। এটাও অ্যালেন পার্কের একটা গেট, এই গেটটা এই মুহূর্তে বন্ধ রয়েছে।
Minister, if you are any doctor, if you have any problem, counselor, any problem, if you have any problem, God has given us in this world one name, that is name of Jesus. Take this name and your all problem will be solved. May God bless you. And with this, I
চলো এবার তোমাদেরকে অ্যালেন পার্কের ভিতরের অংশটা দেখাই, কত সুন্দরভাবে ভিতরে সাজানো হয়েছে আর পরিবেশটা তৈরি করা হয়েছে, সেই অংশটা তোমাদেরকে দেখাই। প্রচুর লাইট ব্যবহার করা হয়েছে, গাছ থেকে হ্যাঙ্গিং করা হয়েছে এই যে। আর এটা টোটালি এই রাস্তাটাও লাইট লাগানো হয়েছে। দিকটাতে যীশু খ্রিস্টের যে জন্মের পরিবেশ সেটা তুলে ধরা হয়েছে, যীশু খ্রিস্ট এবং তার যে জন্মলগ্ন সেটাকে মূলত এখানে তুলে ধরা হয়েছে।
এই হচ্ছে একেবারে পার্কের ভিতরের অংশ, প্রচুর লাইটিং, প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। park street ক্রিসমাসের এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.